আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা চেষ্টা করব আমাদের institute S T Institute of Mobile Technology সম্পর্কে আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দেওয়ার। তো চলুন আমরা হচ্ছে প্রথমে আমাদের ইনস্টিটিউটের ভিতরে যাই। এই হচ্ছে আমাদের ফ্রন্ট ডেস্ক বা হেল্প ডেস্ক। এখানে এসে আপনারা হচ্ছে ফিজিক্যালি এসে আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা ফিজিক্যালি এখানে চলে আসতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের IT department, IT zone, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া রিলেটেড সকল ধরনের কার্যক্রম সম্পাদন করা হয়। এর ঠিক পাশে আমাদের আছে হচ্ছে ল্যাব নাম্বার ফোর। এই ল্যাবটা হচ্ছে স্পেশালি ডেডিকেট করা হয়েছে আমাদের স্পেশাল ব্যাচের স্টুডেন্টদের জন্য, যেখানে হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডেজের যে ব্যাচটা আছে তাদের ক্লাসগুলো নেওয়া হয় স্পেশালি। এখানে দেখেন প্রত্যেকটা ডেস্কে ডেডিকেটেড আলাদা করে টুলস দেওয়া আছে, একটা করে হটগান, একটা করে পাওয়ার সাপ্লাই, এর পাশাপাশি হচ্ছে আমাদের আর এফ ফোর অথবা ওয়াইসিএস এর মাইক্রোস্কোপ, এর পাশাপাশি সোল্ডারিং আয়রনও দেওয়া আছে, লাইটের ব্যবস্থা আছে সবার ডেস্কের পাশে, ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে আমাদের ট্রেনারের জন্য একটা বড় মনিটর দেওয়া আছে, যেন হচ্ছে যখন ট্রেনার কোনো কাজ দেখাবে তাদেরকে, তারা যেন বড় ভিজুয়াল যেন বড়ভাবে পায়, মানে ভালোভাবে পায়, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন যে এখানে স্টুডেন্ট অলরেডি কাজ করতেছে, প্র্যাকটিস করতেছে। এরপর হচ্ছে আমাদের কম্পিউটার ল্যাব। এই ল্যাবটাতে স্পেশালি আমরা হচ্ছে আমাদের সফটওয়্যারের যে কাজগুলো হয় সেগুলো আমরা এখানে ট্রেনিং নিয়ে থাকি। দেখেন প্রত্যেকটা ডেস্কে আলাদা আলাদা কম্পিউটার দেওয়া আছে, যেখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট ইন্ডিভিজুয়ালি বসে প্রত্যেকজন এক একটা ফোন দিয়ে নিজের কাজ সুন্দরভাবে সম্পাদন করতে পারবে। যেমন হচ্ছে আমরা যখন সফটওয়্যারের ক্লাসগুলো নেই, তখন একজন ট্রেনার দেখায় যে ফোন কীভাবে ফ্ল্যাশ করতে হয়, সেটা হচ্ছে এই বড় মনিটরটা আছে, আপনারা দেখতে পারতেছেন এই বড় মনিটরটাতে ভিজুয়াল দেখানো হয়। এর পাশাপাশি স্টুডেন্টদের হাতেও ফোন থাকে, যারা হচ্ছে ওই ফোনগুলো এই স্যারের দেখানোর মাধ্যম অনুযায়ী এই কম্পিউটারগুলোতে তারা কাজগুলো করে থাকে। এরপরে আমরা চলে যাব আমাদের সার্ভিস ল্যাবে। দেখেন এখানে হচ্ছে আমাদের এখানে যত ধরনের ফোনগুলো আমাদের ইনস্টিটিউটে আসে সেগুলো আমরা এখানে রিপেয়ারিং এর কাজগুলো করে থাকি। আমাদের যে দক্ষ ট্রেনার আছে তারা ওই কাজগুলো করে থাকে। ডেডিকেটেড ইঞ্জিনিয়ারও আছে আমাদের এখানে যারা ফোনের সার্ভিসিং এর কাজগুলো করে থাকে এক্সপার্টলি। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন অলরেডি কাজ করতেছে, কাজ চলতেছে। এর পাশাপাশি স্টুডেন্টরা বসে দেখে শিখতেছে যে আসলে কাজগুলো কিভাবে হয়। আমরা যে বলে থাকি যে আমরা লাইভ ওয়ার্কের মাধ্যমে আপনাদেরকে ট্রেনিং দিয়ে থাকি, তো এটাই হচ্ছে আমাদের সেই মাধ্যমটা, ঠিক আছে। এরপরে চলুন আমরা আমাদের পরবর্তী ল্যাবগুলো ভিজিট করে আছি, যেখানে হচ্ছে আমাদের ক্লাসগুলো চলতেছে। ও হ্যাঁ, ওয়েট, এটা হচ্ছে আমাদের ফটোজোন। এখানে হচ্ছে আমাদের সার্টিফিকেশনের সকল ধরনের ছবিগুলো এখানে তোলা হয়। তো চলেন আমরা যাই। এই হচ্ছে আমাদের ল্যাব নাম্বার থ্রি, যেখানে হচ্ছে আমাদের ট্রেনার ক্লাস নিচ্ছে। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
স্যার, আজকের টপিকটা যদি আমাকে একটু বলতেন।
আজকের আমাদের টপিকের বিষয় ছিল হেডফোন জ্যাক।
আচ্ছা,
হেডফোন জ্যাক নিয়ে আমাদের কি ধরনের প্রবলেম হেডফোন জনিত কারণে আসে আর এটা কিভাবে আমরা সলভ করব, সেটাই ছিল আমাদের টপিকের ক্লাসের বিষয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আপনার ক্লাসটা তো হয়েছে আজকে রানিং, তাই না? তো আমি যদি স্টুডেন্টদেরকে কিছু জিজ্ঞেস করি আপনি কিছু মনে করবেন?
না না না, অবশ্যই না।
আচ্ছা, আপনাদের যে আজকে টপিকটা হেডফোনের যে সমস্যাগুলো হয়, আপনারা কি ক্লাসটা বুঝতে পেরেছেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো সমস্যা হয়নি তো এই ক্লাসগুলো বুঝতে? বা ট্রেনারকে বেশি বেশি কোয়েশ্চেন করলে ট্রেনার কি রাগান্বিত হয়? আচ্ছা, ট্রেনার কখনো বলে যে এত কোয়েশ্চেন করেন কেন, নাকি উল্টা বলে যে কোয়েশ্চেন করেন না কেন? এরকম কথা শোনা গেছে নাকি উল্টা আমি যেটা বলছি সেটা শোনা গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো চলুন এই পর্যায়ে আমরা চলে যাই আমাদের ল্যাব নাম্বার টুতে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ইন্টারফেয়ার করার জন্য সরি। স্যার আমাদেরকে যদি বলতেন যে আজকে আমাদের এখানে এত সুন্দরভাবে অর্গানাইজলি আমাদের ট্রেনার একসাথে কি করছে, যদি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেন।
আচ্ছা আচ্ছা আমাদের আজকে ব্যাচ নাম্বার এইটটি এইটটির ওরিয়েন্টেশন ক্লাস। তো আমরা ধাপে ধাপে গুটি গুটি পায়ে আজ আশিতম ব্যাচে পদার্পণ করছি। তো তাদের সাথে আমাদের ওরিয়েন্টেশন ক্লাসে তাদের তাদের সাথে আমরা পরিচিত হচ্ছি, তারা আমাদের সাথে পরিচিত হচ্ছে। কারণ একটা জায়গায় কাজ করতে আসলে যদি তাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে কাজ করতে পারবো না। এই জন্য প্রথম দিন তাদের সাথে আমাদের বন্ডিংটা হয়, তাদের সাথে আমরা পরিচিত হই, তাদের সাথে তাদের সুখ দুঃখ আমরা বুঝি, আমাদের সুখ দুঃখ তারা বোঝে, আমাদের পরিবেশ কেমন, আমাদের ট্রেনার কেমন, তারা কেমন, সব কিছুই আমরা যাচাই করি প্রথম দিনেই। এই জিনিসটা নিয়েই আজকে তাদের সাথে আলোচনা হচ্ছে আমাদের, এবং আমাদের সকল শিক্ষকদের সাথে পরিচয় পরিচয় পর্ব চলছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের ল্যাব নাম্বার ওয়ানে। চলুন, তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ল্যাব নাম্বার ওয়ান। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি আজকে ল্যাব নাম্বার ওয়ানে কি ক্লাস চলছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকের ক্লাসের টপিকটা যদি আমাকে একটু বলতেন।
আজকে ওনাদের টপিক হলো, আজকে ওনাদের একটা লাইভ ফোন ওনারা ডেট করে এবং হলো আবার এটাকে রান করেছে,
লাইভ ফোন ডেট করে রান করেছে, মানে ওই জিনিসটা যদি আমাকে ডিসক্রাইব করে বলতেন।
মানে রানিং রানিং ফোন ওনারা সিপিইউ খুলে এবং লাগিয়ে অন করেছে।
আচ্ছা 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 আচ্ছা, আমি আপনার তাদের তো এক্সামটা মনে হয় শেষ, আমি তাদেরকে কিছু কোয়েশ্চেন করি, আপনি যদি কিছু মনে না করেন।
জি, অলরেডি সমস্যা। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনাদের যে এক্সামটা হলো আপনাদের কেমন লাগতেছে এক্সামটা দেওয়ার পরে? আচ্ছা ঠিক আছে। তো আপনারা সবাই কি পারছেন যে একটা লাইভ ফোন সিপিইউটাকে রিভলভ করে উঠিয়ে রিভলভ করে আবার লাগিয়ে লাইভ করতে? সবাই সাকসেসফুল ইনশাল্লাহ? যাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই সাকসেসফুল শুনে আমার খুব ভালো লাগলো, আশা করি আমাদের ভিউয়ার্সদের কাছেও ভালো লাগবে। তো আপনাদের ব্যাচ নাম্বারটা কত? Seventy three. আচ্ছা, আপনাদের মনে হয় শেষ পর্যায়ে আপনারা ফাইনাল এক্সাম দিলেন, তাই তো? জি, কংগ্রাচুলেশনস। ঠিক আছে, বেস্ট অফ লাক সবাইকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চলুন, এই হচ্ছে আমাদের অপারেশন ডিপার্টমেন্ট, যেখান থেকে মূলত হচ্ছে আমাদের পুরো ইনস্টিটিউটটাকে মনিটরিং করা হয়। আমাদের অপারেশন হেড স্যাররা এখানে বসে আমাদের ইনস্টিটিউটটাকে সর্বক্ষণিক মনিটরিংয়ের উপরে রাখে। যেমন হচ্ছে আমাদের ট্রেনাররা সঠিকভাবে ক্লাস নিচ্ছে কিনা, অথবা কোথাও কোনো উচ্ছৃঙ্খলা সৃষ্টি হচ্ছে কিনা, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার মাধ্যমে এখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়। এর ঠিক বিপরীত পাশেই হচ্ছে আমাদের সিইও স্যারের রুমটা। চলুন দেখাই আপনাদেরকে আমাদের সিইও স্যারের রুমটা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে আমাদের ল্যাব নাম্বার টুতে কিন্তু একটা ব্যাচ লঞ্চ হয়ে গিয়েছে। সেখানে হচ্ছে আমাদের ব্যাচ নাম্বার এইটটিটা লঞ্চ হয়েছে, তাদের সাথে পরিচয় পর্ব চলছে। তো সর্বশেষে বলবো, আপনারা যারা যাদের মনের ভিতরে কোয়েশ্চেন ছিল নানান ধরনের যে আমাদের শিক্ষা পরিবেশ কেমন অথবা আমাদের এখানে ট্রেনিং প্রসিডিওরগুলো কীভাবে হ্যান্ডেল করা হয়, আশা করি আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আপনারা পেয়েছেন। তো আজ আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আমি Mohammad Jubair Hossain, I T executive, S T Institute of Mobile Technology. আসসালামু আলাইকুম।